কত মানুষ গোসল করতেছে, সো আমিও গোসল করে লাইতাছি, দেখতে পারতেছেন। ফাইনালি নামাজে চলে যাইতাছি। দেন যে হেরা অন্য গোসল করে, আমি যাইতেছি কেন নামাজ। ঈদের সালামি দিত বন্ধু আমার ধরা একটিও নাই। আচ্ছা, 200 টাকা পাইলাম। সালাম আলাইকুম গাইস, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আমিও আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। সো আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আমি মিস্টার মুমিন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তার আগে আপনাদেরকে ঈদ মোবারক। আজকে তো সবাই জানেন ঈদ। আর আমি সকাল সকাল উইঠা গেছি ঘুম থেকে। ঘুম থেকে উইঠা দিয়ে দিয়ে আমার ভাতিজা অনেক খেলতেছে, আমি এখন কি করুম কিছু বুঝতে পাইতেছি না। তো গাইস, ঈদ মোবারক সবাইকে। আজকে ঈদের দিন, খুশির দিন। আর গাইস, এখন আমার ভাতিজা দেখেন আমার পিঠা দেয়া হ্যান্ডেল দিয়া, আর আমার বাপে এখন ছুরি ধার দিতেছে। তো আমার বাপে টাইনে লয়ে যেতেছে আমার ভাতিজারে। আর একটু পরে যাম গোসল করবার লাগিয়া। সকাল সকাল উঠে গেছি, মাথা টাথা বেদনা করতেছে, কি জানি হইছে বুঝতেছি না কিছু। তারপরে গাইস গোসল করার জন্য চলে যাচ্ছি, হাওরের পানি দিয়ে গোসল করবো। তো হাওরে চলে যাচ্ছি, এখন যাব। দেখেন লুঙ্গি লুইছি কান্দের মেঝে, মানে যাইতেছি হাওরে, আপনারা দেখতে থাকেন। সো ফাইনালি চলে আসলাম হাওরে। আর দেখেন কত মানুষ গোসল করতেছে। সো আমিও গোসল করে লাইতেছি, দেখতে পারতেছেন। সো আমার গোসল করা শেষ, এখন আমি যাবো লিগা নামাজে, পাঞ্জাবি টাঞ্জাবি ফিন্দা। তো গাইস ফাইনালি নামাজে চলে যাইতাছি। দেন যে হেরা অন্য গোসল করে, আমি যাইতেছি গা নামাজে, বুঝতে পারছেন গাইস। দেখেন কত সুন্দর একটা সাজ নিয়ে যাইতাছি, পাঞ্জাবি পিন্দা, ফ্যান পিন্দা পরে যাচ্ছি নামাজে, বুঝতে পারছেন গাইস। আর দেখেন আমাদের পথ দেখতে পাচ্ছেন গাইস, আজকে আমাকে কি যে সুন্দর লাগতেছে কি বলবো গাইস। নামাজটা পড়ে আয়া লুমু আব্বা আম্মাতে ঈদের সালামি। আপনারা কি কইন গাইস, সবাই থেকে লুমু ঈদের সালামি। আপনারা সাথে থাকবেন, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। এখন আমার বন্ধুর সাথে দেওয়া হয়ে গেছে গা। বন্ধুরে সালাম আলি দিলাম, সালাম আলি দিয়ে কইতেছি বন্ধু ঈদ মোবারক, কি অবস্থা? বন্ধু কইতেছে ভালো, তো তোর কি অবস্থা? আমি কইতেছি ভালো। সো তার সাথে হাত মেলামেশা করলাম, কোলাকুলি করলাম। তো বন্ধুরা কইতেছি ঈদের সালামি দিত, বন্ধু আমার ধরো একটিও নাই। এটা কোনো কথা গাইস বলেন তো? পরে হ্যাঁ আমারে আমার ধরো একটিও নাই। হ্যাঁ আমার মানি ব্যাগ খুললা দেখা, দেন মানি ব্যাগ খুললা দেখা, মানি ব্যাগের ভিতরে দেখতেছি একটিও নাই। হ্যার কথা ঠিক আছে, মানি ব্যাগের ভিতরে টিয়া নাই। হ্যাঁ কইতেছে নামাজটা পড়ে হ্যাঁ আম্মা আম্মাতে, হ্যাঁ আব্বা আম্মাতে টিয়া, সরি হ্যাঁ আব্বা তো থাকে বিদেশ, হ্যাঁ আব্বাতে টিয়া লয়া পরে সালাম আলি দিব, বুঝতে পারছেন গাইস। সো ইতানটা লয়া যাইতেছি গা নামাজও, চলেন মসজিদে যাই। সো গাইস ফাইনালি মসজিদে আসলাম। দেখেন মসজিদ, এটা লেগে আমাদের মসজিদ, দেখতে পারতেছেন মসজিদটা কি সুন্দর। এখন মসজিদের কালেকশন হচ্ছে, সো আপনারা দেখতে থাকেন।
কিভাবে কালেকশন করতেছে দেখতে পারতেছেন গাইস। মসজিদটা অনেকটাই ছোট, মানুষ অনেক মানুষ হয়েছে, মানুষ আরো আইব, মানুষ তো কিছুই হয়েছে না, তা মানুষ তো কিছুই না, মানুষ আরো আইব, বুঝতে পারছেন গাইস। সো গাইস আমি একটু আমারে দেখাইতাছি মসজিদের ভিতরে। আসলে গাইস মসজিদের ভিতরে ভিডিও করার শরম লাগে একটু একটু, তারপরও ভিডিও করে লাইছি কেমনে কেমনে জানি। তো গাইস আপনারা দেখতে থাকেন। একটু পরে আইছে আরেকটা বন্ধু, হ্যাঁতে কইতাছি বন্ধু সালাম আলি দে, হ্যাঁ সালাম টালাম দিলাম, হ্যাঁ আমার উল্টো কয়, হ্যাঁ হ্যাঁ বলে আমি সালাম আলি দিতাম কইছে, এটা কোনো কথা? হ্যাঁ দাড়ি মোছ উইটাছে, আমার কোনো দাড়ি টাড়ি উঠছে না, মানে হ্যাঁ আমার তো বড়, হ্যাঁ কইতাছি সালাম আলি দিতে, হ্যাঁ আমার সালাম আলি দিতেন, হ্যাঁ আমার তো আর উল্টা খোঁজে সালাম আলি দিতাম, হ্যাঁ হ্যাঁ কি অন ফিটাবে দরকার নি কই না আপনারা গাইস কমেন্টে জানাবেন। আর দেন মসজিদের ভিতরে মানুষ ঢুকতাছে, খালি খালি ঢুকতাছে আর ঢুকতাছে, ঢুকতাছে আর ঢুকতাছে, মসজিদ একবার জাম লাগে যাবো, মসজিদের ভিতরে বোয়া থাকবার মতো এরকম জায়গাও পাওয়া যেত না। পরে দুই জামাত করবো, মানে দুই জামাতে পরে মসজিদের ভিতরে জায়গা থাকতো না। আর ওখানে আমার ক্যামেরা ধরছে, আমি ইউ ইউ করলাম, দুই আঙ্গুল দেখালাম, আমার রুকিবে কইতেছে কি দেখাইছে এটা, আমার আশাআশি করতেছে। পরে হ্যাঁ কইলে হ্যাঁ দেখাই তো, হ্যাঁ ও দেখা, আমিও দেখাইতাছি। সো গাইস এখন নামাজ টামাজ পড়া লাগবো, অনেক নামাজ শেষ, অন যাইতাছি বাড়ির মাঝে, আপনারা দেখেন কিভাবে যাইতাছি। বাড়িতে গিয়া আব্বা আম্মা ভাই থেকে সালাম আলি খোঁজম দিয়ে কত টাকা দেয়। আমার সালামি তো,
আমি আগে সালাম করি
সালামি তো আমার
বাবন লাগে বাবু করছি। আচ্ছা সালাম তো না
সালামি, আমার সালামি দিত না,
তোমার তো ওই আমার তো টিয়া নাই।
আমার সালামি তো তুমি দিতে না সালামি?
দেবো না, দেবো না।
আর কি দিব না কি ওনে তো সালামি তো, সালামি তো আর সালাম করুন লাগে এমনি তো দিউন যা। সালামি দিন, সালামি দিন। মা এই তো বুঝলাম না কিছু, আমার তো না বুঝবার আগে আমার ছোট যেটা আছে সব আমি সালামি দিলাম। সালামি কই? সালামি তো, সালামি তো, সালামি তো। আই টিয়ার অভাব নাই, সালামি তো,
সালামি দিয়েছি, ভিডিও করছিস নাকি?
সালামি তো। আচ্ছা 200 টাকা পাইলাম সালামি। আর দিবা নাকি কেউ সালামি টালামি? এই নে সালামি, তোর 10 টাকা আর নাইম বাসার 10 টাকা।
10 টাকা করে সালামি দেয় করে দেন দিছি 500।
না আপনি দিন না করে
কি আর আমি তো আমাদের টিয়া তো লাগতো না।
10 টাকা দিছে বাবির পক্ষ থেকে মাত্র। তুমি তো, তুমি তো সালামি তো
আমার তো নাই।
টিয়া তো কিছু মানে বাকর তোলেছিল টিয়া কই সালামি?
তোমার বাপের 50টা, আমার 50টা।
আচ্ছা আব্বার আর আম্মার পক্ষ থেকে 100 টাকা নাকি? যাক 100 টাকা পেলাম।